প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে ঢাকা মেট্রো রেলের কথা বলবো। এই মেট্রো রেলটি উত্তরা থেকে মিরপুর এবং কমলাপুর এই নির্মাণের দীর্ঘ নির্মাণের সময় এই অঞ্চলের মানুষ অনেক কষ্ট করেছে, কিন্তু 2022 সালের ডিসেম্বরে এই মেট্রো রেল চালুর ফলে শুধু এই অঞ্চলের মানুষ নয়, আশেপাশের লোকেরাও ব্যাপক উপকৃত হচ্ছেন। অর্থাৎ যাতায়াতের ক্ষেত্রে সময় কমে কমে এসেছে এবং কষ্ট কমে এসেছে। এবং এই পথটি অত্যন্ত লাভজনক একটি পথ। বিপুল সংখ্যক লোক কষ্ট করলেও এই লাইনে বিপুল সংখ্যক লোক অত্যন্ত স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে চলাচল করতে পারছে, একথা সত্য। কিন্তু শেখ হাসিনার বিদায়ের পর এই রেলটির অগ্রগতি তেমন কিছু হয়নি। আরও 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 অল্প সময়ের ব্যবধানে রেলটি চলাচল করা উচিত এবং অ্যাটলিস্ট দুটি বগি এখানে সংযুক্ত করা যেতে পারত। 6টি বগি এখন চলাচল করছে, কিন্তু সেটা করা হয়নি। ফলে আরও যেখানে এই মেট্রো রেলটি লাভজনক এবং মানুষের জন্য উপকারী হতে পারত, সেটা এখনও হয়নি। এই সরকার কিছু লোক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে সত্য, কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে যে লোকের অভাবেই মূলত এই মেট্রো রেলটি বিকশিত হচ্ছে না, আরও বগিযুক্ত হচ্ছে না। এবং যেখানে 10 থেকে 8 মিনিট গ্যাপে এই মেট্রো রেলটি চলাচল করে এবং সকাল 7টা 10 মিনিট থেকে শুরু হয়ে 9টা 40 মিনিট পর্যন্ত চলাচল শেষ হয়ে যায় এবং শুক্রবার 3টা থেকে 9টা 40 পর্যন্ত চলাচল করলেও এই মেট্রো রেলটি কিন্তু সারা রাত চলতে পারে উন্নত রাষ্ট্রগুলির মতো, বিশেষ করে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মতো চলতে পারে, কিন্তু সেটা হচ্ছে না। এবং তারা 5 মিনিট বা 4 মিনিট পর পর চলার যে কথা সেটাও তারা পারছে না। ফলে আমরা আশা করব যে শীঘ্রই হয়তো সরকার এদিকে নজর দিবে এবং ঢাকাবাসীর এবং অন্যান্য রেল লাইনগুলি যেগুলো এমআরটি 2, 3, 4, 5 এগুলোও দ্রুত চালু হবে এবং ঢাকাবাসীর কষ্ট আরও লাঘব হবে ঢাকার অন্যান্য অঞ্চলের। তা আমরা দেখছি যে ঢাকা মেট্রো রাজধানী একটি অত্যন্ত দ্রুতগামী পরিবহন ব্যবস্থা, এটা আমরা জানি। এটি বর্তমানে উত্তরা থেকে উত্তরা উত্তর, যেটা আমরা দিয়াবাড়ি বলি, মতিঝিল পর্যন্ত বিস্তৃত এবং এমআরটি 6 লাইন নামে পরিচিত। অর্থাৎ লাইনগুলো যতগুলো পরিকল্পনা করা হয়েছিল গত সরকারের আমলে, সেটার একটি লাইনই চালু হতে পেরেছে এবং বাকিগুলো হয়তো কিছু পরিকল্পনায় রয়েছে। মেট্রো রেল নির্মাণ ও পরিচালনা দায়িত্বে রয়েছে Dhaka Mass Transit Company Limited. MRT line 1 ও এমআরটি লাইন 5 নির্মাণাধীন রয়েছে। ঢাকা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব দিক থেকে এমআরটি লাইন কাভার করার জন্য, যাত্রীদের সুবিধা দেওয়ার জন্য তারা এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এমআরটি লাইন 4 ও এমআরটি লাইন 2 পরিকল্পনার পর্যায়ে রয়েছে এবং নির্মাণাধীন রয়েছে এমআরটি লাইন 5 ও এমআরটি লাইন 1। মেট্রো রেল সকাল 7টা থেকে রাত 9টা 40 পর্যন্ত, যদিও ব্যতিক্রম হলো যে যাদের কার্ড আছে তারাই কেবল রাত 9টার পরে 40 মিনিট পর্যন্ত চলাচল করতে পারবে। আর পিক আওয়ারে এটা আসলে যেটা বলছিলাম যে 8 থেকে 8 মিনিট পর পর চলে এবং অন্য সময় 10 মিনিট গ্যাপে চলে। উত্তরা থেকে 7টা 10 মিনিটে ছাড়ে এবং মতিঝিল পৌঁছে 7টা 30 মিনিটে এবং মতিঝিল থেকে 9টায় ছাড়ে এবং 9টা 40 পর্যন্ত ছাড়ে। যাদের যা চলতে পারবে তারাই, যারা কার্ডধারী। এই পর্যন্ত অর্ধেকের বেশি লোক কার্ড গ্রহণ করেছে, বাকিরা পারেনি, তারা লাইনে দাঁড়িয়ে বা অনেক কষ্ট করে কার্ড সংগ্রহ করতে হয়। আর এটা একটা অন্য একটা পদ্ধতিতে কিছু কার্ড ছাড়া হচ্ছে এখন পর্যন্ত। এটা একটা ভালো উদ্যোগ। আমি বলি যে অন্য সময়, আচ্ছা, শুক্রবার সাপ্তাহিক বন্ধ হলেও কার্যত এটি চলে। সেদিন বিকাল 3টা থেকে রাত 9টা 40 পর্যন্ত আগের নিয়মেই মেট্রো। আচ্ছা, উত্তরা উত্তর, উত্তরা সেন্ট্রাল, উত্তরা দক্ষিণ, পল্লবী, যেটা একটা নাম মিরপুর 12, মিরপুর 10, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁও, বিজয় সরণি, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সচিবালয়, যারা আরেকটি নাম হলো প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব এবং মতিঝিল পর্যন্ত এখন মেট্রো রেল চলাচল করে এবং খুব শীঘ্রই সম্ভবত এটা কমলাপুর পর্যন্ত এক্সটেন্ড হবে। যেটা বলছিলাম যে আমরা আরেকটা সূত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে মেট্রো রেলের সম্পর্কিত যেসব বক্তব্য আমরা এখন পর্যন্ত পাচ্ছি, সেটা আরেকটা হলো যে মেট্রো রেল নির্মাণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে, আমরা জানি, মাস ট্রানজিট কোম্পানি লিমিটেড। এটা 2022 সালের 28 ডিসেম্বর বাংলাদেশ প্রথম মেট্রো রেল চালু হয়। এমআরটি তথ্য বলছে যে উদ্বোধনের পর থেকে গত জুন পর্যন্ত 15 কোটি 75 লাখের মতো যাত্রী মেট্রো রেলে যাতায়াত করেছে। আর শুরুতে মেট্রো রেল সীমিত আকারে চললেও সব স্টেশন যাত্রী ওঠানামা শুরু হয় 2023 সালের শেষ দিকে। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চালু মেট্রো রেলটি লাইন 6 নামে পরিচিত। এই লাইনের অন্য 24টি সেট মেট্রো রেলের জন্য রয়েছে। 6টি বগি নিয়ে একটি মেট্রো রেল শেড তৈরি করা হয়েছে। এই পথে স্টেশন রয়েছে 16টি এবং কমলাপুর হলে চালু হলে 17টি হবে। এমআরটি সূত্র বলছে যে বর্তমানে 14টি ট্রেন সবসময় লাইনে চলাচলরত অবস্থায় থাকে। 3টি সেট বিশেষ ট্রেন প্রয়োজনে রাখা হয়ে থাকে। এই লাইন সংকেত ব্যবস্থা পুরোপুরি ঠিক আছে কিনা তা যাচাইয়ের জন্য সকালে একটি ট্রেন যাত্রী ছাড়াই চলে, বাকি 6টি ট্রেন অব্যবহৃতই থাকে। এই দুটি ট্রেনের মাঝখানে বিরতি আরও কমিয়ে আনলে সব ট্রেনেই ট্রেনের সদ্ব্যবহার সম্ভব হবে, অর্থাৎ 24টি ট্রেনই চলাচল করতে পারবে সেট। যাত্রী সংখ্যা আরও বাড়বে বলে কর্মকর্তা মনে করেন। তবে লোকবলের অভাবে আরও ঘন ঘন ট্রেন চলাচল চালানো যাচ্ছে না, রাতে মেট্রো রেল চলাচলের সময় বাড়ানো সম্ভব হচ্ছে না। এমআরটি সূত্র জানায় যে 2023 সালের 24 অক্টোবর 24 অর্থ বছরে মেট্রো রেল যাত্রীদের কাছ থেকে টিকিট বিক্রি করে প্রায় 244 কোটি টাকা আয় করেছে। 2022 সালে আংশিক চালু পর 2022-23 অর্থ বছর আয় হয়েছে 22 কোটি টাকারও বেশি। মেট্রো রেলের দৈর্ঘ্য বলা হচ্ছে যে 21.26 কিলোমিটার এবং এটি প্রথমে ব্যয় ধরা হয়েছিল 21 কোটি টাকারও কিছু বেশি, পরে সেটা 1.5 কিলোমিটার বাড়ানোর পরে সেটা আরও প্রায় 11 কোটি টাকার ব্যয় বেড়েছে, দুই দফায় এই ব্যয়টা বেড়েছে এবং সেটা পরবর্তীতে ব্যয় হয়েছে 33 কোটি 33,472 কোটি টাকা, যেটা মেট্রো রেলের ব্যয়কেও ছাড়িয়ে গেছে। মেট্রো রেলের ব্যয় আমরা জানি দফায় দফায় বাড়ানো হয়েছে এবং বিপুল অনেক বেশি যা নির্মাণে ব্যয় হয়েছে। প্রকৃত ব্যয় হওয়ার কথা ছিল মেট্রো রেল এবং পদ্মা সেতুর ক্ষেত্রেও সেটা অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি ব্যয় হয়েছে। বলা হচ্ছে যে দুটো জায়গায় বেশ চুরি হয়েছে। আবার অন্যদিকে শেখ হাসিনাকে ক্রেডিট দেওয়া হয়েছে, তার যতগুলি প্রকল্প ছিল লোক দেখানো, কেবলমাত্র পদ্মা সেতু এবং মেট্রো রেলই ছিল সবচেয়ে ভায়াবল এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই দুটি প্রকল্পই লাভজনক এবং পদ্মা সেতুর দক্ষিণ অঞ্চলের বিপুল সংখ্যক মানুষ এবং মেট্রো রেলে ঢাকায় বসবাসরত 2 কোটিরও বেশি লোকের একটা বিরাট একটা অংশ এই সুবিধা ভোগ করছে এবং তারা বলছে যে শেখ হাসিনা যে ভালো প্রকল্পগুলোর মধ্যে দুইটা এবং হয়তো উনি ক্ষমতায় থাকলে আরও আরও প্রকল্পগুলো দ্রুত হয়ে যেত। এটা তো সত্য যে উনি ক্ষমতায় থাকার জন্য যথেষ্ট চেষ্টা করেছেন, অনেক লোক মেরেছেন, অনেক টাকা পয়সা তারা লুটপাট করেছে, বাট উনি ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করে পারেননি। আমরা মনে করি যে এই বর্তমান অন্তর্বর্তী সরকারের পরবর্তী যারা সরকারে আসবে তারা হয়তো এই বিষয়গুলি নিয়ে আরও ভাবনা চিন্তায় তাদের সুযোগ রয়েছে এবং এই প্রকল্পগুলোকে আরও ভায়াবল করার জন্য তারা চেষ্টা করবেন এবং আরও আরও মানে জনমুখী প্রকল্প, জনবান্ধব প্রকল্প গৃহীত হবে এবং মানুষ উপকৃত হবে বলে আমরা বিশ্বাস করি। তাই সর্বশেষ আশা করি যে মেট্রো রেল অবশ্যই তার চলাচলের গ্যাপ কমিয়ে 8-10 মিনিটটা কমিয়ে 5-4 মিনিটের মধ্যে আনবে এবং দুটি বগির যুক্ত করে তারা সারা রাত অন্য অন্য দেশের মতো চলাচল করবে, আরও ব্যাপক মানুষের জন্য তারা কাজ করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করতে পারি। আমি Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনার স্বাগত জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ।